রাত্রিবেলা রাজামশাই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছেন। হঠাৎ করে রাজবাড়ির রাঁধুনি এসে রাজামশাইকে প্রণাম জানিয়ে বলে, রাজামশাই নমস্কার। রাজামশাই বলে, কী হলো তোমার? বলে, রাজামশাই, বাড়ি থেকে চিঠি এসেছে, আমার বাবার শরীরটা খুব খারাপ, আমি বেশ কয়েক মাসের জন্য বাড়ি যেতে চাই। রাজামশাই বলে, ও তাই নাকি, শরীর খারাপ যখন যেতে তো হবেই, তাহলে যেও যেও, চলে যাও চলে যাও কেমন। তারপর কিছুক্ষণ পরে আবার দাসী এসে রাজামশাইকে প্রণাম জানিয়ে বলে, রাজামশাই। রাজামশাই বলে, আবার তোমার কি হলো? বলে, রাজামশাই, আমার বোনের ছেলে হয়েছে, তাই একটু আমি বোনের বাড়ি যেতে চাই। রাজামশাই বলে, ও তাই নাকি, এ তো খুব ভালো খবর, মাসি বলে কথা, হ্যাঁ হ্যাঁ যাও যাও। অমনি বলে, রাজামশাই আমি কিন্তু ছ মাসের জন্য গেলাম, হ্যাঁ। রাজামশাই বলে, বেশ বেশ যাও তুমি, মাসি বলে কথা। তারপর ও চলে যায়। রানীমা সবটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। তারপর রানীমা গিয়ে বলে, রাজামশাই প্রণাম। রাজামশাই বলে, রানী তোমার আবার কি হলো? বলে, রাজামশাই কালকে আমি বাবার বাড়ি যাব, তাও আবার ছ মাসের জন্য বাবাকে দেখতে। রাজামশাই বলে, কেন রানী, তুমি ছ মাসের জন্য কেন যাবে? তুমি বাবার বাড়ি যেতে চাইছো যখন যাও, কালকে চলে এসো। বলে, না, আমি যাব ছ মাসের জন্য গিয়ে থাকবো। বলে, রানী তুমি যদি যাও বাড়ির কাজ বাজ রান্নাবান্না কে করবে? রানী বলে, কেন, আমি কি তোমার দাসী? আমি কি দাসী হয়ে কাজ করব? তুমি সকলকে এক এক করে ছেড়ে দিলে বহুত দিনের জন্য, তাহলে এই রাজবাড়িতে রান্নাবান্না বাদবাকি কাজকর্মগুলো কে করবে শুনি? তোমাকে রান্নাবান্না করে দেবে কে? রাজামশাই বলে, রানী তুমি রাগ করো না, ওরা তো কিছুদিনের জন্য গেছে, ওরা ঠিক চলে আসবে। রানীমা তখন বলে, কিছুদিনের জন্য গেছে, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। পরের দিন সকাল হতেই অমনি রাজামশাই ঘুম থেকে উঠে রানীমাকে ডাকতে থাকে, রানী রানী খেতে দাও খেতে দাও, আমাকে রাজসভায় যেতে হবে যে। ওদিকে দেখে রানীমা রান্নাঘরে মনে হয় আছে। তারপর রাজামশাই রান্নাশালে যায়। রান্নাশালে গিয়ে বলে, রানী রান্না হয়েছে, দাও দাও তাড়াতাড়ি করে খেতে দাও রানী। রানীমা মশলা বাটতে বাটতে বলে, এই যে এখন এত তাড়াতাড়ি রান্না হয়নি, দুধ ভাত আছে, খেয়ে আমায় উদ্ধার করো। রাজামশাই বলে, বেশ বেশ রানী। ওদিকে গোপালও রাজসভায় বেরোবে বলে গিন্নিকে বলে, ও গিন্নি তাড়াতাড়ি করে খেতে দাও, রাজসভায় যেতে হবে যে। গিন্নি রান্নাশাল থেকে বলতে থাকে, উফ সারাক্ষণ শুধু খাই খাই আর খাই, এখনও কিচ্ছু নেই তোমায় খেতে দেওয়ার মতো, আমি সবই তো রান্না বসিয়েছি।
গোপাল বলে, গিন্নি কেন? আমি যে মুড়ি বাতাসা কালকে এনে দিলাম ওটাই আমায় দাও। তারপর গোপালের গিন্নি মুড়ি বাতাসা নিয়ে এসে গোপালকে বেড়ে দেয়। সঙ্গে সঙ্গে বৃষ্টি নামে। গোপালের গিন্নি বলে, তাড়াতাড়ি করে মুড়ি খেয়ে বাজার থেকে মাছ কিনে নিয়ে এসো, আমাকে দিয়ে যাও। তারপর গোপালের গিন্নি আবার রান্না বান্না করতে যায়। গোপাল বৃষ্টি হচ্ছে দেখে বাইরে বেরিয়ে এসে বৃষ্টির দৃশ্য দেখে বলে, আহা কি সুন্দর বৃষ্টি পড়ছে। তারপর ঘরের ভেতর ঢুকে গিয়ে আবার মুড়ি খেতে থাকে। অমনি বলে, গিন্নি তুমি আমায় ভেজা মুড়ি কেন দিয়েছো? গিন্নি বেরিয়ে এসে বলে, কোথায় তোমায় আমি ভেজা মুড়ি দিলাম? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি বলো তো? বলে, দেখো দেখো গিন্নি, এই মুড়িগুলো কেমন ভেজা। বলে, হ্যাঁ ভেজা তো হবেই, তোমার ছাদটার দিকে তাকিয়ে দেখো, কবে থেকে বলছিলাম চালটাকে সারাও, সারানোর তো নামই ধরো না। দেখো কেমন বৃষ্টির জল এসে তোমার মুড়ির মধ্যে পড়ছে। বলে, হ্যাঁ তাই তো। গিন্নি বলে, তাই তো না, আজকের মধ্যে সারানোর ব্যবস্থা করো, রাজসভায় গিয়ে রাজামশাইকে জানাও, বুঝলে? তাড়াতাড়ি করে ব্যবস্থা করে আগে তাড়াতাড়ি করে চালটা সারাও। বলে, হ্যাঁ হ্যাঁ দেখি আজকে কিছু করতে হবে। দেখে গোপাল রাজসভায় এসে উপস্থিত হয়ে যায়। এদিকে রাজসভায় এসে দেখে রাজামশাই তখনও পর্যন্ত আসে না। রাজসভার সকল সদস্যরা বলতে থাকে, এ কী ব্যাপার, এখনও পর্যন্ত রাজামশাই রাজসভায় এলো না? ওদিকে সভাসদরা বলে, তাহলে আমরা কোন প্রসঙ্গ নিয়ে আলোচনা করি? ওদিকে বৈদ্যমশাই বলে, গ্যাসের সমস্যা নিয়ে আলোচনা করতে থাকে। পণ্ডিতমশাই বলে, এ কি বৈদ্য, তোমার কি আর কোনো প্রসঙ্গ নেই? এমনকি মন্ত্রীমশাই বলে, গোপাল বলে, মন্ত্রীমশাই এত রেগে যাচ্ছেন কেন? মন্ত্রীমশাই বাড়িতে কি বউয়ের সাথে কোনো ঝামেলা হয়েছে? অমনি মন্ত্রীমশাই বলে, গোপাল একদম বাজে কথা বলবে না। গোপাল বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, নিশ্চিত বউয়ের সাথে কোনো ঝামেলা হয়েছে। বউ মানেই তো ঝামেলার একটা জিনিস। বউ মানে বড় আর উ মানে উৎপাত, বড় উৎপাত হচ্ছে গিন্নিরা। এই কথা শুনে রাজামশাই তখন প্রবেশ করছিলেন। রাজামশাই বলে, গোপাল একদম ঠিক কথা বলেছ, বউ মানে বড় উৎপাত সত্যি। গোপাল মনে মনে ভাবে, নিশ্চিন্ত গিন্নিমার সাথে আজকে রাজামশাইয়ের কিছু হয়েছে, কিন্তু আজকে যে কী করি, কেমন করে যে রাজামশাইয়ের কাছ থেকে আমি চাল সারানোর টাকা চাই বুঝে উঠতে পারছি না। তারপর রাজসভা শুরু হতেই গোপাল বলে, রাজামশাই আমি একটা কথা বলবো। রাজামশাই রাজামশাই বলে, কী কথা শুনে গোপাল? গোপাল বলে, রাজামশাই আমাদের বাড়ির চালটা ফুটো হয়ে গেছে, যদি চাল সারানোর জন্য কিছু মোহর দেন। এই কথা শুনে সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাই বলে, রাজামশাই গোপালের সবসময় চাল সারানোর টাকা আপনার কাছ থেকে চাইতেই থাকে চাইতেই থাকে। রাজামশাই বলে, সত্যিই তাই তো গোপাল, তুমি কেন সবসময় আমার কাছ থেকে চাল সারানোর টাকা চাও? আর এমনিতে আজকে মাথা ঠিক নেই। ওদিকে বৈদ্যমশাই বলে, কেন আপনার তো শরীর ভালো আছে দেখে মনে হচ্ছে। রাজামশাই বলে, তোমাদের গিন্নিমা আমার জন্য রান্নাবান্না করছে না।
আমি না খেয়ে দিয়ে রাজসভায় এসেছি, আসলে আমার দাস দাসীরা সকলেই ছুটি আছে তো তাই। গোপাল মনে মনে ভাবে, এটাই উপায়, এই উপায় অবলম্বন করে আমাকে রোজগার করতেই হবে রাজামশাইয়ের কাছ থেকে। তারপর রাজামশাই বলে, আজকে আর সভা এখানটায় আমি শেষ করলাম, তোমরা যে যার সকলে বাড়ি ফিরে যাও। তারপর গোপাল বাড়ি ফিরে আসে। গিন্নির সঙ্গে সঙ্গে বলে, কী গো, রাজসভা থেকে তো ফিরলে, কিছু মোহর আদায় করতে পেরেছো রাজামশাইয়ের কাছ থেকে? গোপাল বলে, তুমি জানো না গিন্নি, রাজামশাই কেমন ধরনের কিপটে ধরনের মানুষ, রাজামশাইয়ের কাছ থেকে মোহর আদায় করা যায় অন্য কোনো উপায় অবলম্বন করতে হবে। শোনো, তোমায় একটা বুদ্ধি দিচ্ছি। তারপর গোপাল গোপালের গিন্নিকে একটা বুদ্ধি শিখিয়ে দেয়। গোপালের গিন্নি পরের দিন সকালবেলা হতেই রাজামশাইয়ের বাড়ি যায়। রাজামশাই বাড়িতে গিয়ে অমনি রানীমায়ের সাথে দেখা করে বলে, রানীমা আপনি কেমন আছেন? রানীমা তখন বলে, আমি এত ভালো নেই গো গোপালের বউ, কি বলি তোমায় বলো, তোমাদের রাজামশাই সমস্ত দাস দাসীদের ছুটি দিয়ে দিয়েছেন, আর সকাল থেকে রান্না বান্না বাদ বাকি কাজ সব আমাকে দিয়ে করতে হচ্ছে। এবার বলো আমি কি পারি এত কিছু কাজ বাজ করতে? গোপালের গিন্নি বলে, রানীমা ঠিক বলেছেন, ছেলে মানুষরা কি আর দেখে আমরা কত কষ্ট করি, ওরা এলেই খেতে পেলেই হলো। বলে, হ্যাঁ গো হ্যাঁ, কী যে করি বুঝে উঠতে পারছি না। গোপালের গিন্নি বলে, রানীমা আমার কাছে ভালো একটা বুদ্ধি রয়েছে। রানীমা বলে, কী বুদ্ধি? বলে, আপনি বরং চুপটি করে চোখ বন্ধ করে পরের দিন সকালবেলা শুয়ে থাকবেন, একদমই বিছানা ছেড়ে উঠবেন না। তারপর রাজামশাই ডাকতে ডাকতে না পেয়ে শেষ পর্যন্ত না খেয়ে রাজসভায় চলে যাবে। রানীমা বলে, হ্যাঁ গোপালের বউ ঠিক বলেছ। পরের দিন সকাল হতে রাজসভায় যাওয়ার জন্য রাজামশাই প্রস্তুত হচ্ছেন। তারপর অমনি বলে, ও রানী, রানী, ও রানী, ওঠো তাড়াতাড়ি করে কিছু রান্না করো, আমি রাজসভায় যাবো যে। ও রানী, রানী। তারপর রাজামশাই রানীমায়ের সাড়া না পেয়ে শেষ পর্যন্ত রাজসভায় চলে যায়। ওদিকে রাজসভায় গিয়ে সকলকে জানায় যে তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমার রাজসভায় আসতে দেরি হওয়ার জন্য, কারণ আমার রানী উঠে আমায় আর রান্নাবান্না করে দেয়নি, আমি এখন খিদের জ্বালায় যন্ত্রণায় রয়েছি। ওদের গোপাল বলে, রাজামশাই আমার কাছে পেয়ারা রয়েছে, খাবেন নাকি? রাজামশাই বলে, এখন একদম মশকরা করার সময় নেই গোপাল, তুমি আমার সাথে আরও মশকরা করছো। গোপাল বলে, রাজামশাই আপনাকে আমি একটা বুদ্ধি দেবো, তার জন্য আমায় কিছু মোহর দিতে হবে। রাজামশাই বলে, বেশ বেশ গোপাল, তোমাকে আমি মোহর দেবো, তাহলে তুমি একটা উপায় আমায় বের করে দাও। গোপাল রাজামশাইকে শিখিয়ে দেয় কী করতে হবে আর কী করতে হবে না। পরের দিন সকাল হতেই রানীমাকে শুয়ে থাকতে দেখে রাজামশাই পুনরায় বলতে থাকে, ও রানী, রানী ওঠো ওঠো, বলছি ওঠো, আমি রাজসভায় যাব।
যে তাড়াতাড়ি করে দুটো রান্না করে দাও ও রানী। তারপর রাজামশাই মনে মনে ভাবে, হবে না, গোপালের বুদ্ধিটা এবার কাজে লাগাই। তারপর রাজামশাই ঘন্টা নিয়ে এসে জোরে জোরে আঘাত করে করে আওয়াজ করতে থাকে। রানিমা শেষ পর্যন্ত ঘন্টার আওয়াজে থাকতে না পেরে উঠে পড়ে। তারপর বলে, উফ উফ, আমি ঘুমিয়ে পড়েছিলাম রাজামশাই, খুব জোর ঘুম ধরেছিল, ক্ষমা করে দেন রাজামশাই, আমি এক্ষুনি আপনার জন্য রান্না করে এনে দিচ্ছি। তারপর রানিমা উঠে গিয়ে রান্নাশালে যেতে দেখে, বলে, দূর, গোপালের গিন্নির বুদ্ধিটা তো আমার কাজেই লাগলো না। ওদিকে রাজামশাই মনে মনে হাসতে থাকে, গোপালের বুদ্ধিটা তো বেশ কাজেই লাগলো। ওদিকে গোপাল গিন্নির সাথে আলোচনা করে, গিন্নি আজকে কিন্তু রাজামশাই ঘন্টার আওয়াজে খাওয়া দাওয়া করে চলে আসবে, কিন্তু এইবার কিন্তু রানিমাকে আবার নতুন করে বুদ্ধি দিতে হবে কিন্তু বলে দিলাম। গোপালের গিন্নি বলে, হ্যাঁ গো, আজকে বুদ্ধি দিয়ে কিছু মোহর তাহলে নিয়ে আসতে পারবো রানিমার কাছ থেকে, তাহলে হয়তো চাল সারানোর টাকাটার ব্যবস্থা হয়ে যাবে। গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ, আজকে রাজামশাইয়ের সাথেও আমি কিছু বুদ্ধি দেব, তারপর রাজামশাইয়ের কাছে গিয়ে আমরা সবটাই বলে ক্ষমা স্বীকার করে নেব। বল তারপর গোপালের গিন্নি আবার যায় রানিমার সাথে দেখা করতে। রানিমা কাঁদতে কাঁদতে গোপালের গিন্নিকে বলে, আর কি করি বলি, আমার কি আর দুঃখের শেষ আছে? সেই শেষ পর্যন্ত আমাকে উঠে গিয়ে সব রান্নাবান্না করতে হলো গো গোপালের বউ। গোপালের গিন্নি বলে, রানিমা আপনাকে আরও একটা বুদ্ধি বলে দিচ্ছি, আপনি বরং এবার যখন রাজামশাই এরূপ করে শুয়ে থাকলে ঘন্টা বাজায় তখন আপনি চুপটি করে শুয়ে থাকবেন, তারপর যখন খুব জোরে জোরে বাজাবেন তখন আপনি উঠে পড়ে মিছিমিছি কালার অভিনয় করতে থাকবেন, বলবেন আপনি কানে শুনতে পাচ্ছেন না। তারপর দেখবেন রাজামশাই শেষ পর্যন্ত বৈদ্য নিয়ে এসে আপনার সেবা শুশ্রূষা করবে, আপনাকে তো রান্নার কথা বলবেই না। রানিমা বলে, হ্যাঁ গোপালের বউ, আজকে তাই করব। তার পরের দিন হতেই অমনি রাজামশাই সকালবেলা হতেই আবার আজ রানিমার কাছে ঘন্টা বাজাতে থাকে, কী গো রানী, ওঠো ওঠো, আবার সবাই জোরে জোরে করে ঘন্টা বাজায়। কিছুক্ষণ বাদে রানিমা উঠে পড়ে, বলে, উফ, আমি কানে শুনতে পাচ্ছি না, তুমি কী বলছো, আমি সত্যি সত্যি কানে শুনতে পাচ্ছি না। রাজামশাই বলে, এ কি, রানী কি সত্যি সত্যি কানে শুনতে পাচ্ছে না? রানিমার কথা শুনে সঙ্গে সঙ্গে রাজামশাই বৈদ্যমশাইকে ডাকতে যায়। রাজসভায় গিয়ে বৈদ্যমশাইকে বলে, বৈদ্য একটু তাড়াতাড়ি এসো দেখিনি, রানিমার কানে শুনতে পাচ্ছে না। তারপর বৈদ্যমশাই সঙ্গে সঙ্গে চলে আসে আর গোপালকেও ডেকে নিয়ে আসে, বলে, গোপাল একটু এসো, তোমার সাথে আমার কথা আছে। তারপর গোপালকে ডেকে নিয়ে এসে বলে, গোপাল তোমাদের রানী তো ঘন্টার আওয়াজে কানে কালা হয়ে গেছে, শুনতে পাচ্ছে না কিছু। রাজামশাইয়ের কথা শুনে গোপাল বলে, রাজামশাই বৈদ্যের ওষুধে রানীমা সুস্থ হবে না, আপনি একটা কাজ করুন রাজামশাই, আপনি মিছিমিছি রানীমার কক্ষে গিয়ে বলুন আমি আর এই রাজ্য থাকবো না। যেখানে রাজার জন্য রানী কানে শুনতে পায় না সেখানে রাজার থাকাই উচিত নয়, আমি এই রাজ্য ছেড়ে চলে গেলাম, এটা বলে দেখুন, তারপর বুঝতে পারবেন রানীমা সত্যি কানে শুনতে পায় আর পায় না। রাজামশাই বলে, ঠিক বুদ্ধি দিয়েছ তো গোপাল। গোপাল বলে, তার জন্য রাজামশাই আমায় কিছু দেবেন না? রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল, এই নাও এই নাও এই নাও একশো মোহর। গোপাল মোহর নিয়ে চলে আসে। তারপর রাজামশাই রানীমায়ের কক্ষে গিয়ে অমনি দেখে বৈদ্যমশাই চিকিৎসা করছে। বৈদ্যকে বলে, বৈদ্য তুমি চলে যাও, বৈদ্য অনেক করেছে, চলে যাও চলে যাও। বৈদ্যমশাই বলে, আরও কটা তো ওষুধ খাওয়াতে বাকি রয়েছে। রাজামশাই বলে, বৈদ্য কিছু খাওয়াতে হবে না, তুমি এখন এসো। তারপর বৈদ্যমশাই চলে যায়। রাজামশাই তখন বলে, আমি আর এখানে থাকবো না, যে রাজার জন্য রানীর কানে শুনতে পায় না সে রাজার এই রাজ্যে থাকা থেকে না থাকাই ভালো। অমনি বলে রাজামশাই মিছিমিছি মাথা থেকে টুপিটা খুলে রাখতে যখনই গেছে অমনি রানীমা উঠে পড়ে বলে, না না রাজামশাই, আপনি কোথাও যাবেন না, আমার কিচ্ছু হয়নি, আমি কানে শুনতে পাই, আমি তো গোপালের গিন্নির বুদ্ধিতে এমন কাজ করেছিলাম। রাজামশাই রাজামশাই বলে, আমি তো গোপালের বুদ্ধিতে এমন কাজ করছিলাম। ও বাবা, ওরা দুজনে মিলে আমাদেরকে এমন করে ঠকিয়েছে। ওদিকে গোপাল আর গোপালের গিন্নির সঙ্গে একজন রাঁধুনিরও লোক নিয়ে এসে বলে, রাজামশাই আমাদের ক্ষমা করে দেবেন রাজামশাই, আমরা এমন কাজ করতে বাধ্য হয়েছিলাম, কারণ আমাদের বাড়ির চালটা তো ফুটো হয়ে গেছে। আপনাকে মোহর চেয়েছিলাম, আপনি তো দিতে চেয়েছিলেন না, তার জন্যই আমরা ওই এইরূপভাবে আপনার সাথে এরূপ করেছিলাম। আর রাজামশাই দেখুন, আমি আপনার জন্য এই রাঁধুনিও নিয়ে চলে এসেছি। এবার রানীমায়ের সত্যি সত্যি আর কোনো কষ্ট হবে না, আপনাদেরও কোনো কষ্ট হবে না। রাজামশাই আমাদের ক্ষমা করে দেন। রানীমা বলে, গোপাল বেশ, তোমাদের চাল সারানো হয়ে গেছে না? সারানো হলে আরও একশো মোহর নিয়ে যাও। গোপাল খুশি খুশি মনে আরও একশো মোহর নিয়ে নেয়। আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।